বাংলাদেশে দশ দিন ইন্টারনেট না থাকায় যত কন্টেন্ট ক্রিয়েটর আছে, বিশেষ করে ফেসবুকে, তাদের কিন্তু রিচ ডাউন, তাদের ভিডিওতে আগের মতো ভিউজ হচ্ছে না। কেন হচ্ছে না এটা অবশ্যই আমরা বুঝে গেছি যে আমরা এর আগে রেগুলার কাজ না করার জন্য আমরা কিন্তু রিচ ডাউন হয়ে গেছে। কারণ ফেসবুক চায়, তারা হচ্ছে উইকলি চ্যালেঞ্জ দেয়, সেই চ্যালেঞ্জ যদি কমপ্লিট না করেন তাহলে আপনার রিচ অটোমেটিক ডাউন করে দেয়। কারণ ফেসবুকের যে অ্যালগোরিদম সিস্টেম, ফেসবুক চায় যে আপনার ডেইলি ভিডিও আপলোড করতে হবে এবং আপনার যারা ফলোয়ার আছে, যারা ভিউয়ার্স আছে, তাদের সাথে একটা ইন্টারেক্টিভ যেন থাকে, তারা যেন হচ্ছে আপনার এঙ্গেজমেন্টটা তাদের সাথে একটা বজায় থাকে। এবং এই এঙ্গেজমেন্ট যখন বজায় থাকবে না তখন হচ্ছে আপনার ফেসবুক তাদের কাছে নোটিফাই করে না বা আপনার ভিডিও for you তে দেয় না। তার জন্য আপনার ভিডিও এখন আগের মতো ভিউজ হচ্ছে না, রিচ এঙ্গেজমেন্ট আগের মতো বাড়তেছে না। এখন এইগুলো বাড়ানোর জন্য আপনাকে ডেইলি ভিডিও আপলোড করতে হবে। পাশাপাশি হচ্ছে আপনার যে আইডি অথবা পেজ দিয়ে ভিডিও আপলোড করেন সেই আইডি বা পেজে অ্যাক্টিভ থাকতে হবে। পাশাপাশি হচ্ছে আপনার রিপ্লাই করতে হবে কমেন্টের, এবং আপনিও অন্যর ভিডিওতে বেশি বেশি কমেন্ট করতে হবে। তাহলে কি হবে, ফেসবুকে আপনার এঙ্গেজমেন্ট রিচ সব কিছু আগের মতো ঠিক করে দিবে। ধন্যবাদ।